প্রায় ৬ বছর বন্ধ থাকা সিলেটের কৈলাশটিলা গ্যাসফিল্ডের ১ নম্বর কূপে নতুন একটি স্তরে গ্যাসের সন্ধান মিলেছে, যা থেকে প্রতিদিন জাতীয় গ্রিডে যুক্ত হবে ৫০ লাখ ঘনফুট গ্যাস। আনুমানিক মজুদ রয়েছে ১৬ বিলিয়ন ঘনফুট। বৃহস্পতিবার সকাল থেকে চূড়ান্ত পরীক্ষা নিরীক্ষা চলছে। সেখানে আছেন আমাদের সহকর্মী মাহবুবুর রহমান রিপন, আমরা তার কাছে যাচ্ছি সরাসরি। রিপন, সার্বিক পরিস্থিতি একটু জানাবেন আমাদের, কখন নাগাদ ঘোষণা দেয়া হতে পারে?
হ্যাঁ, নিশ্চয়ই লোপা, নিঃসন্দেহে বাংলাদেশের জন্য এই মুহূর্তে একটি ভালো খবর বলা চলে। 5 মিলিয়ন বা 50 লাখ ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত হতে যাচ্ছে। দেশের এই জ্বালানি স্বল্পতার এবং জ্বালানি ঘাটতির সময়ে ঠিক এমন একটি খবর নিঃসন্দেহে ভালো খবর। আমরা একটু শুরুতেই জেনে নেই এই কূপটিতে কি পরিমাণ গ্যাস মজুদ রয়েছে এবং প্রতিদিন কি পরিমাণ গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত করা যাবে। এখানে রয়েছেন Sylhet গ্যাস ফিল্ডের ব্যবস্থাপনা পরিচালক আব্দুল জলিল প্রামাণিক। আপনি কি আমাদের একটু বলবেন ছোট করে যে এই গ্যাস ফিল্ডে এই কূপটিতে আপনারা কি পরিমাণ গ্যাস মজুদ রয়েছে এবং কতটুকু আপনারা প্রতিদিন দিতে পারবেন এবং সেটা আর্থিক মূল্যটা কেমন হবে?
ধন্যবাদ রিপন ভাই। আমরা এই কূপে যে ডিএসটি করেছি কয়েকদিন আগে, তার ফলাফল অনুযায়ী আমরা 5 থেকে 6 মিলিয়ন ডেইলি, 6 মিলিয়ন ঘনফুট ডেইলি গ্যাস প্রোডাকশন করতে সক্ষম হব এবং আমরা আশা করছি সেই গ্যাসটা আগামী 10 বছর পর্যন্ত প্রোডাকশনের, তাতে আমাদের অ্যারাউন্ড 20 বিসিএফ এর মতো গ্যাস উৎপাদন হবে আমরা আশা করছি। তো সেই 20 বিসিএফ গ্যাস যদি আমরা এলএনজি মূল্যে চিন্তা করি, আমরা যেটা বাইরে থেকে ইম্পোর্ট করে আনছি সেই মূল্যে চিন্তা করলে সেই গ্যাসের ভ্যালুটা দাঁড়ায় 3300 আপনার কোটি টাকা।
ধন্যবাদ আপনাকে। লোপা, শুনতে পাচ্ছিলেন যে এই যে গ্যাস ফিল্ডটি রয়েছে সেটি মূলত এখান থেকে যে গ্যাস এখন পাওয়া গেল তার মূল্য প্রায় 3000 কোটি টাকার উপরে এবং আগামী 10 বছর এখান থেকে 5 মিলিয়ন হারে গ্যাস পাওয়া যাবে। লোপা।
রিপন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।
মা, পিম্পল যাবে না মা।
5 দিনেই চলে যাবে। যাবে। নিমের 5 অংশের পাওয়ারে 5 দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.